দুধের আমরা দুধ বিক্রি করি চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হুম, মাত্র চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা। এই জন্য গরু আর রাখবো না, সব বিক্রি শেষ।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি দুধ গ্রাম হিসেবে পরিচিত। বুঝতে পারতেছেন এখানে সবাই গাভী লালন পালন করে। আমি সকালে একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে সবাই দুধ নিয়ে যাচ্ছে আসতেছে এরকম। এখানে অনেকগুলো মিল্ক ভিটা রয়েছে আর সবাই এরকম গাভী পালন করে। দেখতে পাচ্ছেন ওনার এখানে প্রায় সাত আটটা মতো গাভী রয়েছে এবং বড় বড় গাভী। এদিকে এই সাতক্ষীরাতে বড় বড় গাভী পাওয়া যায়। এটা হচ্ছে জিয়ালা সাতক্ষীরা তালাতে দুধ গ্রাম হিসেবে পরিচিত। তো ওনারা কিছু গাভী বিক্রি করবেন এবং আপনারা পঁচিশ প্লাস দুধের গাভীও নিতে পারবেন। আর ওনারা গাভী বিক্রি করে দেন, এর কারণটা হচ্ছে এখানে দুধের দাম নেই, মাত্র চল্লিশ বিয়াল্লিশ টাকা দুধ। এখন তো আর যে খাবারের দাম ওই হিসাবে পোষাবে না, যার কারণে সিরাজ ভাই এই গাভীগুলো বিক্রি করে দিবেন। চলুন সেগুলো একটু দেখে এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সকালবেলায় চলে আসলাম আপনাদের সাতক্ষীরাতে। মাশাআল্লাহ, আসার পর দেখতেছি বিগ সাইজের গাভী। গাভীগুলো আজকে একটু দেখাবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ সিরাজ ইসলাম, বাড়ি জিয়ালা, তালা, সাতক্ষীরা।
সাতক্ষীরাতে কি করেন এমনিতে?
আমি মূলত গরুর খামার আছে, কৃষি কাজ করি, গরু লালন পালন করি, দুটা বকনা পালন করি করি এলাকায় দুটা গরু টরু কিনি কিনি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো অনেকগুলো গাভী দেখতেছি।
হ্যাঁ, ভিতরে অনেকগুলো গাভী আছে।
আপনাদের এই এলাকাতে কি দুধের ইয়া বেশি?
হ্যাঁ, দুধ গ্রাম সাতক্ষীরা কলি সবাই চেনে, সারা পৃথিবীর লোক।
এটা কি দুধ গ্রাম? আচ্ছা, সাতক্ষীরা দুধ গ্রাম বললে চিনে না। আমি সকালবেলা হাঁটলাম, দেখলাম অনেক খামার, সবাই মানে দুধের কেটলিটি নিয়ে যাচ্ছে, মানে এরকম একটা পরিবেশে দেখলাম।
ও ফজরে আজান দেওয়াতে বিকাল বা সকাল বারোটা পর্যন্ত দুধ এইভাবে দোয়ানি হবে, আবার তিনটার পরে মাগরিবের আজান দেওয়া পর্যন্ত এইভাবে দেবে ঘষে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মিল বিট আছে,
হ্যাঁ, মিলবিট আছে, বিরাক আছে, পিরান আছে, আকিজ আছে, বিভিন্ন সব কোম্পানি এই যেখানে আছে।
সব সবগুলো আছে। কেমন দাম এদিকে দুধের?
দুধের আমরা দুধ বিক্রি করি চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হুম, মাত্র চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা। এই জন্য গরু আর রাখবো না, সব বিক্রি শেষ।
আচ্ছা, এই আচ্ছা, মানে দুধের দাম কম, এই জন্য বিক্রি করে দিবেন।
দুধের দাম কম, এই জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা।
বিয়াল্লিশটা চল্লিশ টাকা।
আচ্ছা, দুধ বিক্রি করে পোষায় না, কারণ খাবারের দাম তো এখন অনেক বেশি।
না না, অনেক বেশি।
অ্যাট লিস্ট ষাট টাকা তো হতে হবে দুধের দাম।
ষাটটা লিতে জীবনে গরু চারশো করে পুষটা।
চারশো করে বসতেন না।
হুম,
আপনাদের এদিকে তো বড় বড় গাভী, আপনাদের এগুলো কি ইন্ডিয়া থেকে আসে না আপনাদের এদিকে?
না, আমাদের এলাকার মনে করেন গাভী এগুলো সংগ্রহ করি আমি এলাকার থেকে করি, বকনা ওই তিন মাস চার মাস।
মানে আপনাদের এলাকাতেই বড় বড় গাভীগুলো হয়, বাইরে থেকে আসে না?
হুম, আমাদের এলাকার বাড়িতে আসে না।
আচ্ছা, কেমন দুধের গাভী আছে এবার দর্শকদেরকে দেখ।
এটা প্রথম বাচ্চা দেবে, এটা দেশে প্রথম বাচ্চা দেশে আপনার দুকুন্দাত বয়স ওই আপনার পঁচিশ প্লাস, বকনার বাচ্চা কলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আপনার গাভীগুলো একটু দেখাই।
হুম,
তো ভাই শুরুতেই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা লোকে বলে হোয়াইট ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান। না, গরু তো এটা হলস্টেন ফ্রিজিয়ানই।
হলস্টেন ফ্রিজিয়ান, এখনো আদাত।
এখনো আদাত, মানে কি বকনা?
হ্যাঁ, বকনা প্রথম,
আচ্ছা আচ্ছা, গাব আছে এখন ছয় মাস।
গাব ছয় মাস,
না, গরুর গঠনটা তো সুন্দর,
আদাত এখনো।
এখনো আদাত। এটা কি আপনার একদম পালের?
হ্যাঁ, পালের, এটা আমার বাড়ির বাচ্চা।
এটা বাড়ির বাচ্চা। এটা মা কেমন দুধ দিত?
এর মা সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ। তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
আশা করি তেইশ বাইশ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, জাত মানের উপর আশাটা করতেছেন।
জাত মানে
গাবটা হচ্ছে এখন শিওর গাব।
শিওর, ছয় মাসে পড়েছে।
এটা হাইট আছে ভালো, হাইট কেমন?
আই
আচ্ছা যাক, এগুলো তার মাপা না, মোটামুটি হাইট আছে ভালো। তো এটা কেমন দাম চাবেন?
তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার।
হুম
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ, আলোচনার সুযোগ আছে।
হুম আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন ওইদিকে গাভী আছে, ওইগুলো একটু দেখে। সিরাজ ভাই আপনি কোথায় আছেন? আপনাকে তো দেখা যায় না। মাশাআল্লাহ, গাভীর হাইট। কি জাতের গাভী এটা?
এটা আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
হুম
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো উচ্চতা অনেক।
হ্যাঁ, আচ্ছা, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স।
দুই দাঁতের, ফার্স্ট বাচ্চা দিছে
হুম, দুই দাঁত, প্রথম বাচ্চা। এই পঁচিশ দিন বাচ্চার বয়স।
পঁচিশ দিন।
হুম হুম পঁচিশ দিন বাচ্চার বয়স।
আচ্ছা, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, মাত্র দু দাঁত, প্রথম বাচ্চা।
না ভাই, এরকম উচ্চতার গাভী তো খুব কম দেখা যায়। মাশাআল্লাহ, গাভী কেমন দুধ টানতেছেন? সাথে কি বাচ্চা এটা?
বকনার বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা এটা?
হুম হুম বকনার বাচ্চা এটা,
আচ্ছা আচ্ছা, কতদিন হলো?
বকনার বাচ্চা।
পঁচিশ দিন।
পঁচিশ,
আচ্ছা না ঠিক আছে। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ওই আপনার বাইশ প্লাস পঁচিশ এরকম আশা করা যায়।
পঁচিশ। আপনি টানতেছেন কত?
হুম, এখন বিশ প্লাস।
আশা কত? বিশ প্লাস টানতেছেন, পঁচিশ আশা করেন আপনি।
হুম হুম পঁচিশ আসা যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ দশ।
তিন লাখ দশ।
হুম
বিশাল আকৃতির গাভী, তিন লাখ দশ। আলোচনা তো কিছু সুযোগ দিবেন নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
দুধরা তো একদম যাচাই করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে, দহন করি।
আচ্ছা আচ্ছা,
বকনার বাচ্চা, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বকনা বাচ্চার সাথে। চলেন আর আছে এগুলো দেখি।
হুম
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার শঙ্খ গরু বলে, শঙ্খ, শঙ্কর, রানী শঙ্কর গরু বলে।
শঙ্কর, মানে ফিজিয়ানের, রানী শঙ্কর না, ফিজিয়ানের সাথে কি ক্রস আছে?
হ্যাঁ, ফ্রিজিয়ানের সাথে কুরাস।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা এখনো আদাত।
এখনো আদাত।
হুম, এখনো আদাত।
বাচ্চা দিছে না দিবে?
এ বাচ্চা দিবে।
দিবে না। কত মাসে গাব?
হুম, এই যে আপনার আর পঁচিশ দিন বাকি আছে।
পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন বাকি আছে।
হুম হ্যাঁ, বিশ পঁচিশ দিন।
থেকে কেমন দুধ আশা করেন?
ওই আপনার আঠারো বিশ।
আঠারো বিশ। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুশো দশ।
দুই লাখ দশ।
হুম, দুই লাখ দশ,
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ দশ।
চাওয়া দাম দুই লাখ দশ।
না মাশাআল্লাহ, আপনাদের এদিকে তো গাভীর দাম মোটামুটি ঠিক আছে।
তো ভাই মাশাআল্লাহ কিছু গাভী দেখলাম, অল্প কিছু গাভী, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার এদিকে আসবে, থাকবে, থেকে গরু সকাল বিকাল দেবে, দেওয়ার পরে পছন্দ হলে ওনারা নেবে, আমি গাড়ি গাড়ি থেকে বাড়ি পৌঁছে দেবো ওনার।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আইসা একদম দহন করে দেখে নিতে পারেন।
হ্যাঁ, দহন করে নিয়ে দেখে নিয়ে যাবে,
আপনি যে দুধের কথাটা বলছেন এটা দেখে নিতে পারেন।
সকাল বিকাল দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে?
যেদিকেও না আসতে পারে আপনার মনে করেন আপনার আমার ইমো নাম্বার আছে, তার সাথে কন্টাক্টে ইয়ে হলে আপনার ইমো নাম্বারে কথাবার্তা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।